আমরা ইতিমধ্যে রওনা দিয়েছি দুধকুমার নদী বা গঙ্গা নদী দেখতে, অনেকে এর নাম গঙ্গাও বলে। এর মাঝে রাস্তার মাঝে আমরা পেলাম একটি ছোট কাঠের ব্রিজ, যা অনেকটা ভাঙা, তা মেরামতের জন্য কাজ চলতেছে। মনে হয় এলাকার স্থানীয়রাই এই ব্রিজটি নিজস্ব অর্থায়ন করেছে এবং নিজেরাই মেরামত করতেছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো সরকারি বড় কর্মকর্তা এই ব্রিজটি দেখেন তাহলে অবশ্যই এর জন্য দ্রুত ব্যবস্থা নেবেন এবং পারলে আমার ইনবক্সে এস এম এস দিবেন বা কমেন্টে জানাবেন। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলছি সামনে। কাঠের ব্রিজ পার হওয়ার পর আমরা চলে যাচ্ছি দুধকুমার বা গঙ্গা নদীর তীরে। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। সামনে একটা স্কুল দেখতে পাচ্ছি। রাস্তাঘাট ভাঙা হয়, আমরা কোনো গাড়ি ঘোড়া পাইছি না বা কোনো যানবাহন পাচ্ছি না, এই জন্য হেঁটেই রওনা দিয়েছি। আর সামনে কোনো রাস্তা নেই, ধান ক্ষেতের মাঝ দিয়ে যেতে হবে, বিকল্প কোনো উপায় দেখতেছি না। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরের পাশ দিয়ে যেতে হবে। পুকুরের কিনারে ঘেঁষে পাড় দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আমরা তাই করছি, সামনে এগিয়ে যাচ্ছি। আপনাদের পুরোটা দেখানোর ট্রাই করতেছি, জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। এখানে একটা সাইকেল দেখতে পাচ্ছি। এই যে স্কুল, গ্রাম্য স্কুল তো, মাঠ অনেক ছোট। পুকুরের পাড় দিয়ে আমরা এগিয়ে চলছি, গড় দিয়ে দেখা যাক কতদূর যেতে পারি। আমি চাইতেছি আপনাদের পুরোটা দেখাতে, জানি না কতটুকু পারতেছি। চারপাশে অনেক গাছগাছালি, সবজি ক্ষেত, পুকুর পাড়ে অনেক নারকেল গাছ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। পুকুরটা অনেক বিশাল, দেখতে অনেক সুন্দর। চারপাশে অনেক সবজি ক্ষেত, ছোট ছোট সবজি, আম গাছ, লিচু গাছ, নানান গাছগাছালি রয়েছে এখানে। সামনে পুকুর পাহারা দেওয়ার একটা রুম দেখা যাচ্ছে। এই তো সামনে রুমটা কিছুটা দেখা যাচ্ছে। আমরা সামনে এগিয়ে চলতেছি। সামনে সুপারি বাগান আর হলুদ ক্ষেত। পুকুরের পাড় পার হওয়ার পর সামনে দিকে অনেক কাদা, তাই জুতা খুলে আমাদের হাঁটতে হয়েছে। এরপর ধান ক্ষেতের মাঝ দিয়ে আমরা হাঁটতেছি, দেখি কোনো লোকাল রাস্তা পাওয়া যায় কিনা, এর খোঁজে আমি চলতেছি।
ক্যামেরা ধরেছে আমার বন্ধু, সেই ক্যামেরা লুক করতেছে, আমি হাঁটতেছি। সামনে দেখা যাক। নদীর তীরটা দূর থেকে অনেক কাছে মনে হলেও অনেক হাঁটতে হচ্ছে, তবু আমরা হাঁটতেছি আপনাদের দেখানোর জন্য, কারণ আমরা চাই আপনারা বিনোদন পান, এর জন্য আমি সর্বদা চেষ্টা করতেছি। আর গ্রাম বাংলার ঐতিহ্য পরিবেশগুলো আপনারা এই সম্পর্কে ধারণা নিন বা জানুন, কীরকম পরিবেশ, নদী অঞ্চল কীরকম। অবশেষে একটা ছোট মিনি রাস্তা দেখতে পাচ্ছি, ওইখান দিয়ে হয়তো সম্ভবত সামনে যাওয়া যাবে। দেখা যাক কী হয়। আমি গুটি গুটি পায়ে এগোচ্ছি, আমার পিছনে আমার বন্ধুরাও এগোচ্ছে। অবশেষে আমরা সেই মিনি রাস্তায় পৌঁছিলাম এবং হাঁটতেছি আর হাঁটতেছি। সামনে অনেক গাছ, গ্রাম বাংলার পরিবেশটা দেখুন, সবুজ খেতে ভরে গেছে। তারপর চারপাশে দেখেন অনেক ধানের শীষ হয়েছে, শীষগুলো দেখতে অনেক সুন্দর। আকাশটা অনেক মেঘলা, দেখতে খুব ভালোই লাগতেছে। আর কিছুটা পথ, ওই যে নদীর তীরে চর দেখা যাচ্ছে, আর আমরা এগিয়ে চলছি। আপনারা মনে হয় ইতিমধ্যে লক্ষ্য করতেছেন সাদা সাদা বালু লক্ষ্য করা যাচ্ছে। আমরাও এগিয়ে চলতেছি। এর মাঝে আমরা একটু খুনসুটি করে নিচ্ছি বন্ধু বান্ধব পেলে। ওরা আমারে ভাসাচ্ছে, বলতেছে আর কত দূর কত দূর। আমি বলতেছি এই যে আর একটু সামনে, আরে আসো। ওরা আমায় বলতেছে ওদের নাকি পা চলে না। আমি একটু হাসলাম। অবশেষে আমরা চলে আসলাম। এইমাত্র আমরা চলে এসেছি নদীর তীরে, গঙ্গা নদীর তীরে। সবাই ভিডিওটির পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। চলুন কিছুটা ভিউ আপনাদের দেখাই, সামনে চলে যাই। দেখেন অনেক সুন্দর লাগতেছে ভিউটা। সামনে অনেকগুলো বস্তা কিসের আমি বুঝতেছি না। নদীর তীরে আমার বেড়ে ওঠা না, তবুও এসেছি ভালো লাগার তাগিদে। দেখি সামনে একটা ভাই দেখা যাচ্ছে, হেরে জিগাই। ভাই এগুলা কি ভাইয়া?
এগুলা বালু ভার করে রাখছে নদী বাঁধনের জন্য।
ও আচ্ছা, এগুলা কি সব এই কাজে লাগাইবো না অন্য কাজে?
না, শুধু এই কাজের জন্য এগুলা ব্যবহার করবে।
হুম, চলুন একটু সামনে যাই ভাইয়া।
চলো,
ভাইটা মনে হয় লজ্জা পেয়েছে।
সবগুলা নদী বাঁধনের জন্যই ব্যবহার করবে।
এই যে গঙ্গা নদী, গঙ্গা নদীটা দেখেন বিশাল বড়। গঙ্গা নদীর ভিউটা অনেক সুন্দর দেখেন। আমরা আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে, একবারে অন্ধকার অন্ধকার লাগতেছে, আকাশটাও অনেক মেঘলা। ওই যে দূরে বালুচর, ওইদিকেও অনেক জনবসতি আছে। তারা নৌকা দিয়ে যাতায়াত করে, আর তাদের মনে হয় নৌকাই প্রধান বাহন যাতায়াতের। তাছাড়া তো আর কোনো ব্রিজ দেখতেছি না। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। এই ভিউটা অনেক সুন্দর আছে, জুস ভিউ। আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে আপনাদের প্রোফাইলে রেখে দিয়েন। নদীর তীরে আসার পর অনুভূতিটা এত ভালো হয়েছে যে নিজের ক্লিয়ারনেস আপনাদের সামনে একটু প্রকাশ করলাম। অনেক ভালো লাগতেছে, আমি অনেক এক্সাইটেড। এখানে আসার পর অনেক ভালো লাগতেছে। দেখুন শরীর ঘেমে পানি পড়তেছে। চলুন সামনে এগিয়ে যাই, দেখি আপনাদের আরো কিছু দেখাতে পারি কিনা। এই জন্য সামনে এগিয়ে যাচ্ছি। এই যে দেখ, এই যে ভাই ও বন্ধুরা দেখেন একদম ফেটে গিয়েছে, কখন জানি আমরাই পড়ে যাই, খুব ভয় লাগতেছে।
চলো ওইদিকে যাই, ওইদিকে নাকি।
পানিগুলো অনেক সুন্দর, দেখুন। এই যে আর কিছুক্ষণের মধ্যে এই পাড়টা ভেঙে পড়ে যাবে। দেখুন শুধু বাঁশঝাড় আর কিছু গাছপালা রয়েছে। মানুষের অনেক দুঃখ কষ্ট এখানে। বাংলাদেশ সরকার যদি এই নদীটা বাদ দিত তাহলে অনেক ভালো হইতো। এই যে দেখেন বালু, ওই যে দেখেন দূরের আকাশে সূর্যটা অস্ত যাচ্ছে। আমি চেষ্টা করতেছি সবাইরে সবাইরে সবকিছু দেখার লাইগা, কিন্তু চেষ্টা করতেছি, কিন্তু আমি ব্যাড লাক। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এইখানে কোনো গাড়ি ঘোড়া না আসায় আমরা হেঁটে এসেছি। আপনারা তো দেখলেন, ইতিমধ্যে হয়তো দেখেছেন কিভাবে এসেছি। অনেক কষ্ট করে আহ মাটির রাস্তা, কাদা বালি সব পাড় দিয়ে ধান ক্ষেতের মাঝ দিয়ে এসেছি। তবুও দূর দূরান্তর মানুষের দেখার জন্য চেষ্টা করেছি, কিন্তু সন্ধ্যা হওয়ার কারণে আর দেখাতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।